শতে সাইদি তুই রাজাকার তুই রাজাকার দু সালে শাহবাগে গণজাগরণ মঞ্চে এই স্লোগানে প্রকম্পিত হয়েছিল রাজধানী শাহবাগ চত্বর দেলোয়ার হোসেন সাইদি কি আসলেই রাজাকার ছিলেন কিংবা একাত্তরে তার ভূমিকাই কেমন ছিল এসব প্রশ্নের উত্তর খুঁজতে রূপালী বাংলাদেশ গিয়েছিল দেলোয়ার হোসেন সাইদির জন্মস্থান ফিরোজপুরে সাইদের জন্মস্থান ইন্দুরকানি উপজেলার মুক্তিযোদ্ধা ও সেক্টর কমান্ডার মোহাম্মদ মুশারফ হোসেনের দেওয়া তথ্যে রীতিমতো তাপজব বনে যেতে হয় যে সাইদের বিরুদ্ধে রাজাকারের মতো জঘন্য অপরাধের অভিযোগ তিনি নাকি মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের হাত থেকে রক্ষা করেছিলেন কয়েকজন নারীকে ওনার পক্ষে বিভাগকে যে সমস্ত কথাবার্তাগুলো বলা হয়েছে এগুলো সমস্ত ব্যক্তি স্বার্থে এটা কোনো মানে এবং ওনাকে হেউ প্রতিপন্ন করার জন্য ঠিক আছে কিন্তু অরিজিনালি এ ধরনের কোনো ইয়ে ওনার ছিল না বা উনি ছিলেন না আর আই সি এল টি যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত ইন্দুরকানী উপজেলার সাবেক এই সেক্টর কমান্ডার জানালেন আরো অনেক তথ্য মেজর জিয়া বলছে যে উনি একজন ভালো লোক উনি স্বাধীনতার বিপক্ষে উনি কোনো কর্মকাণ্ড করেন নাই বা কোনো কর্মকাণ্ডের সাথে ছিলেন না বঙ্গবন্ধু যেগুলো চাচ্ছিল বা তার যে ওয়াদা ছিল বা তার যে তার যে মুভমেন্ট ছিল সেটা শেখাচ্ছি না সবকিছু পালন করতে যায় নাই করে নাই সাবেক সেক্টর কমান্ডার মোশারফ হোসেনের বক্তব্য জানার পর রূপালী বাংলাদেশ খোঁজ করে সাইদের বিরুদ্ধে অভিযোগের এলাকাগুলোতেও তৎকালীন সময়ে যুদ্ধ দেখা স্থানীয়রা জানালেন সাইদের বিরুদ্ধে এসব অভিযোগের কোনো ভিত্তি নেই তাদের চোখে দেলওয়ার হোসেন সাইদি একজন ভালো মানুষ এবং একাত্তরীয় ছিলেন নিরাপরাধ কোনো কিছুই সত্য না যেগুলো বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের কেনা গোলাম হ্যাঁ কেনা গোলামে হইলে ওইয়ে কয় টাকার লোভে সাতের লোভে আপনাদের কাছে শাহীর সাত কেমন যথেষ্ট ভালো মানিক প্রসারী মাহাবুফু এই দুই জনই সাহিদের বিরুদ্ধে ছিল এবং আরও লোক নিতে চাইছিল অনেক যে এর নামে সাক্ষী দিতে কিন্তু কেউ স্বীকার হয় না যে আমরা তার নামে মিশে সাক্ষী দিতে পারবো না আর এই রাস্তাঘাট যা দেখতেছেন সবই তার হাত ধরে তাকে একবার দেখার জন্য মাঠে অধীর আগ্রহ ছিল মানুষ সাইদের ব্যাপারে আরো গভীরভাবে জানতে পরবর্তীতে রূপালী বাংলাদেশ খুঁজে বের করে মামলার আলোচিত সাক্ষী সুরঞ্জন বালিকে যাকে সাইদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে জোরপূর্বক সাক্ষী করা হয়েছিল বলে জানা যায় এক পর্যায়ে মিথ্যা সাক্ষী দিতে রাজিনা হয় গুমে শিকার হয়ে হয়েছিলেন সুরঞ্জন বালি ডেরাস্টার ছিল দুইজন উকিল ছিল ডেরাইডার ছিল এই আর আগে গাড়িতে ছিল মাসুদ সাইদি আমাকে গাড়ি দেখে আমি কোডের সামনের গিয়ে আটকাই ফেলেছে আটকাইয়ে তো গাড়ি থামাইয়া আমার ওই গাড়ি দিয়া লামাইয়া সাদা পোশাক দাঁড়িয়া আপনার এহিন্দে ধরেন দশ বারো হাত নিয়া মুখ কালা আপনার টুপি দিয়ে মুখ আটকাই ফেলাইছে ফেলানোর পরে মুখ টেরাক গাড়ি আছে না টেরাক পুলিশ চলে